তিনশো বছর পর অবশেষে ঘুরতে ঘুরতে এই জায়গার মধ্যে এসেই দেখা হয়েছিল আদম এবং হাওয়ার। সামনে যে পাহাড়টা দেখতেছেন, এই পাহাড়ের নিচে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উটের পিঠে উঠেই বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। চলে এসেছি জাবালে রহমতের একেবারে চূড়ার মধ্যে। মক্কা নগরী যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। পবিত্র এই নগরীর পথ ধরে ছুটে চলেছি আমরা আরাফাতের ময়দানের দিকে। দুনিয়ার প্রথম মানব মানবীর প্রথম সাক্ষাৎ যেখানে হয়েছিল, আজ আমরা সেইখানে যাচ্ছি। আরাফাত ময়দান এমন একটি জায়গা, শুধু আদম হাওয়ার মিলনের জায়গাই নয়, এখানে দাঁড়িয়ে কিন্তু আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। মসজিদুল হারাম থেকে আরাফাতের দূরত্ব প্রায় একুশ কিলোমিটার। এই পথে চলতে চলতে চলে আসলাম তাঁবু শহর হিসেবে পরিচিত মিনায়। মিনার আয়তন প্রায় বিশ বর্গ কিলোমিটার। হজের সময় হাজিদের অবস্থানের জন্য এখানে তৈরি করা হয়েছে লাখ লাখ তাঁবু। এই তাঁবু তৈরি হওয়ার আগে কিন্তু হাজিরা নিজেদের সাথে তাঁবু নিয়ে আসতেন। হজ থেকে ফেরার পথে এই তাঁবুগুলো তারা ভেঙে ফেলতেন। উনিশশো নব্বই দশকে সৌদি সরকার সুতি কাপড় দিয়ে স্থায়ী তাঁবু তৈরি করেছিল। উনিশশো সাতানব্বই সালে অগ্নিকাণ্ডে তিনশো চল্লিশ জনের বেশি হাজি মারা যান। তারপরেই আট বাই আট মিটার মাপে লক্ষাধিক স্থায়ী তাঁবু নির্মাণ করা হয়। প্রতি বছরই বাড়ানো হয় এই তাঁবুর সংখ্যা। বর্তমানে এই জায়গার মধ্যে তিরিশ লাখের বেশি অধিক মানুষ এই জায়গার মধ্যে অবস্থান করতে পারেন। ইসলামের ঐতিহ্যে নবী হজরত ইব্রাহিম তিনার স্ত্রী হাজেরা
এবং তার পুত্র ইসমাইলকে মক্কায় উপত্যকায় রেখে গিয়েছিলেন যখন ইসমাইল শিশু ছিলেন।
মক্কায় তার পরিবারের সাথে দেখা করার সময় আল্লাহ তাকে মিনায় উপত্যকায় তার ছেলেকে কুরবানি করার জন্য স্বপ্নে আদেশ দিয়েছিলেন। তার ছেলেকে কুরবানি করার সময় তিনি শয়তান দ্বারা বাধাপ্রাপ্ত হন। এরই পরিপ্রেক্ষিতে শয়তানকে পাথর মারার জন্য আল্লাহ তাকে নির্দেশ দেন। সেই ধারাবাহিকতায় মিনায় অবস্থানের পাশাপাশি হাজিরা শয়তানকে পাথর মেরে থাকেন। প্রিয় বন্ধুরা, মিনা দেখার পর আমরা ছুটে চললাম আরাফাতের ময়দানের দিকে। এই পথে চলতে চলতে আপনাকে একটা কথা জানিয়ে দেই, আদম হাওয়ার ব্যস্ত থেকে বিতাড়িত হওয়ার ওই কাহিনী। প্রথমে আল্লাহ তাআলা আদমকে মাটি দিয়ে তৈরি করলেন এবং সব ফেরেশতাদেরকে ডেকে বললেন, আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি প্রেরণে ইচ্ছা পোষণ করছি। ফেরেশতারা বললেন, হে আল্লাহ,
আপনি পৃথিবীতে এমন সম্প্রদায়কে প্রতিনিধি হিসেবে পাঠাতে যাচ্ছেন যারা মন্দ কাজ করবে এবং রক্তপাত ঘটাবে।
আমরাই তো আপনার প্রশংসার সঙ্গে সঙ্গে তসবিহ পাঠ করছি এবং পবিত্রতা বর্ণনা করছি। ফেরেশতাদের এই কথা শুনে আল্লাহ তাআলা বললেন, আমি যা জানি তোমরা তাও জানো না। এবং আল্লাহ তাআলা আদেশ করলেন ফেরেশতাদেরকে আদম আলাইহিস সালামকে সেজদা করতে। সাথে সাথে সব ফেরেশতা সেজদা লুটিয়ে পড়ল,
কিন্তু শয়তান সেজদা দিল না।
সে বলল, আমি খাঁটি আগুনের তৈরি, আমি ফেরেশতা হয়ে কেন মাটির মানুষকে সেজদা করব? আল্লাহ তাআলা তিনার দরবার থেকে এই শয়তানকে বের করে দিয়েছে। বের হওয়ার আগে শয়তান বলল, হে আল্লাহ, আমার কয়েকটা দাবি আছে। প্রথমে দাবি হচ্ছে আমাকে কিয়ামত পর্যন্ত জীবিত রাখতে হবে। আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত জীবিত থাকার অনুমতি দিয়েছে, তবে পথভ্রষ্ট করার ক্ষমতাকে একটি পরীক্ষা এবং মানুষের ইচ্ছা শক্তির অধীনে রেখেছেন। অর্থাৎ মানুষকে নিজের ভালো মন্দ বেছে নেওয়ার পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছিল। শয়তানের এই পথভ্রষ্ট করার ক্ষমতা মানুষের ঈমান এবং নৈতিক পরীক্ষার একটি অংশ। আদমকে তৈরি করার পর আল্লাহ তাআলা দেখলেন আদমের একজন সঙ্গিনী তথা একজন স্ত্রী থাকলে ভালো হয়। তিনি আদমের বা পাশের পাঁজরের হাড় থেকে তৈরি করলেন হাওয়াকে। এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে বললেন, তুমিও তোমার স্ত্রী জান্নাতে থাকো, যা ইচ্ছা তাই খাও। একটি গাছ দেখিয়ে আল্লাহ তাআলা বললেন, তোমরা এই গাছের কাছেও যাবে না এবং আশেপাশেও যাবে না, এবং এই গাছের ফলও তোমরা খাবে না। ওইদিকে আগেই শয়তান কুমন্ত্রণা দেওয়ার জন্য প্রস্তুত ছিল। হাওয়াকে সে নানানভাবে বোঝানোর চেষ্টা করতেছিল যে ওই গাছের ফল খেলে তোমরাও ফেরেশতা হয়ে যাবে, আজীবন বেহেশতের মধ্যে তোমরা থাকতে পারবে। শয়তানের কথা বিভ্রান্ত হয়ে গন্দম ফল নিজে খাওয়ার পাশাপাশি আদমকেও এই ফল খাইয়ে দেয়। সাথে সাথেই তার শরীর থেকে বেহেশতি পোশাক খুলে পড়ে যায়। তারা সাথে সাথে লতা পাতা দিয়ে তাদের শরীর ঢাকার চেষ্টা করে। আল্লাহ তাআলার শাস্তি স্বরূপ আদম এবং হাওয়াকে দুনিয়ার মধ্যে তাদেরকে নিক্ষেপ করা হয়। আদমকে ফেলা হয়েছিল শ্রীলঙ্কার মধ্যে, আর হাওয়াকে ফেলানো হয়েছে এই সৌদি আরবের মধ্যে জেদ্দায়। তারপরে আদম হাওয়াকে খুঁজতে লাগলো, হাওয়া আদমকে খুঁজতে লাগলো। প্রিয় বন্ধুরা, এটি সেই আরাফাতের_ময়দান। আমরা এখন আরাফাতের ময়দানের মধ্যে আছি। আমার সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের মধ্যে কিন্তু আদম এবং হাওয়ার প্রথম সাক্ষাৎ হয়েছিল। এটাই সেই জায়গা। দুনিয়াতে আসার তিনশো বছর ধরে তারা একে আরেকজনকে খুঁজতে খুঁজতে তারা এই জায়গার মধ্যে আইসা তারা মিলিত হয়েছিল। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু আগে বলেছিলাম আদম আলাইহিস সালাম কিন্তু শ্রীলঙ্কার মধ্যে নেমেছিলেন। আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কার মধ্যে নিক্ষেপ করা হয়েছিল। জায়গাটির নাম হলো অ্যাডাম স্পিকে নুয়ারিয়াল এলাকার মধ্যে সম্ভবত, এবং মা হাওয়াকে নামিয়ে দিয়েছিল এই পাহাড়ের মধ্যে। সৌদি আরবের এই জেদ্দা এলাকার মধ্যে নামানো হয়েছিল। তিনশত বছর পর অবশেষে তারা ঘুরতে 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 তারা এই জায়গার মধ্যে আসার পর তারা মিলিত হয়েছিল।
আরাফাতের_ময়দানে মিলিত হওয়ার পর তাদের অভিব্যক্তি কেমন ছিল ভাবুন তো। তারা একে অপরকে জড়িয়ে ধরে উল্লাস করেছিলেন। নিশ্চয়ই তারা ওই সময় আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন। এই জায়গার মধ্যে মিলিত হওয়ার পরেই ঘর সংসার শুরু করেন হযরত আদম আলাইহিস সালাম, মা হাওয়া। তারা হাবিল এবং কাবিল নামে দুই পুত্র সন্তানকে জনক জননী হন। এরপরে ধীরে ধীরে বিস্তার লাভ করতে থাকেন মানব জাতি।
জাবালে রহমতের পাদদেশের নিচের এই জায়গাটি ইসলামের ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। এই পাহাড়ের নিচেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি উটের পিঠে উঠে বসে থেকে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এই ভাষণে অনেক মানুষ হয়েছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কিন্তু মাইক ছিল না, কোনো কিছু ছিল না। প্রত্যেকটা সাহাবীগণের কানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ যেত না, তার জন্য তারা ট্রান্সলেট করে সবাইকে এই ভাষণ শুনিয়েছে। ট্রান্সলেট বলতে দশ হাত দূরে দূরে একজন দাঁড়িয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথাটা বলতো তারা ওই কথাটা রিপিট করে আবার মানুষকে বলতো। এইভাবেই বিদায় হজের ভাষণ দেওয়া হয়েছিল। বিদায় হজের তিনটি ভাষণ দিয়েছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম ভাষণটি দিয়েছিলেন
মসজিদে আমিরায়, জাবালে রহমতের পাদদেশে দ্বিতীয় ভাষণটি দিয়েছিলেন, আর তৃতীয় ভাষণ দিয়েছিলেন মসজিদে খায়েফে। মসজিদে খায়েফ অর্থাৎ তৃতীয় ভাষণ যেখানে দিয়েছিলেন বিদায় হজের, ওই জায়গার মধ্যে আমরা যেতে পারছি না। আমরা প্রথম যে এখানে ভাষণ দিয়েছি ওই জায়গার মধ্যে যাবো ইনশাআল্লাহ। আর দ্বিতীয় ভাষণ তো এই জায়গার মধ্যে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা এই জায়গার মধ্যে আছি।
প্রিয় বন্ধুরা, হজের সময় এই জায়গাতে বিন্দু পরিমাণও জায়গা থাকে না। অন্যান্য সময় এরকম ফাঁকা থাকে। যারা ওমরা করতে আসে এবং যারা ভিজিটর তারা আসলে এই জায়গার মধ্যে আইসা ভিজিট করে যায়। বড় হজের সময় যদি এই জায়গার মধ্যে আসেন তাহলে অনেক ভিড় থাকবে, আর যদি এই সময়টাতে আসেন তাহলে এরকম মানুষ থাকবে। আর এই জায়গাতে মানুষ হবেই না কেন, এই জায়গাটি হচ্ছে ইসলামের তাৎপর্যের একটি খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। উপরে যে একটা পিলার বা স্তম্ভ আছে ওই জায়গাতে আপনাদেরকে নিয়ে যেতে চাই। তো যারা এখনো সাবস্ক্রাইব এবং লাইক করেন নাই দয়া করে এগুলো করে দেবেন, কারণ ইসলামের ঐতিহ্য এবং ইতিহাস সবার জানা দরকার। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না। আমরা চলে এসেছি জাবালে রহমতের একেবারে চূড়ায়। দেখতে পাচ্ছেন জাবালে রহমতের শীর্ষকে চিহ্নিত করার জন্য এই পিলারকে নির্মাণ করা হয়েছে। এছাড়া এই পাথরের বা এই পিলারের কোনো ইতিহাস আছে কিনা আমার জানা নেই। এই পিলারকে অনেকে চুম্বন করতেছে, সেজদা করতেছে। এখানে কিন্তু খুব স্পষ্টভাবে লেখা আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাহাড় অথবা এই পাহাড়ে নির্মিত পিলারের আশেপাশে জায়গাগুলো সালাতের জন্য অথবা দোয়া করার জন্য এই জায়গাকে নির্ধারণ করেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরেও কিন্তু এই জায়গাতে সাহাবীরা নামাজ এবং দোয়া পাঠ করেন নাই। আর এই কারণে এই পাহাড়ে এই কর্মকাণ্ড বা এই ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিতে যে যে কাজগুলো বলা আছে এগুলো এই পাহাড়ে উঠে করা যাবে না। আর এইসব করা কিন্তু এখানে বারণ করা আছে। আমার সাথেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক হাজিরা নামাজ আদায় করতেছে এবং ওই পিলারকে চুম্বন করতেছে, সেজদা করতেছে। আসলে এগুলা আমি জানি না, বলে দেওয়া সত্ত্বেও, ছবি থাকার সত্ত্বেও মানুষ কেন করতেছে, খুবই দুঃখজনক একটা বিষয়।
জাবালে রহমতের চূড়ায় এসে দেখতে পাবেন সামনে বিশাল এরিয়া নিয়ে জায়গা। আমি উপরে ওঠার পর যতটুকু বুঝেছি, সামনে আর আশেপাশে যতটুকু জায়গা দেখতে পাচ্ছেন এই সবটা জায়গায় হচ্ছে আরাফাতের ময়দান। এই পাহাড়ের চূড়ায় ওঠার পর আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আরেকটা কথা বলে দেই, দেখতে পাচ্ছেন এই পাহাড়ের আশেপাশে ছোট ছোট কত সুন্দর পাহাড়, আর এই জায়গাতে একবার আসলে বুঝতে পারবেন শান্তিপূর্ণ জায়গা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গার মধ্যে কোনো এক সময় বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, আর ওই জায়গার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। আল্লাহ তাআলা চাইলে আপনাকে দুনিয়ার ওই প্রান্ত থেকে এই প্রান্ত আনতে পারে। খুব দারুণ একটি বিষয় যে পৃথিবীর প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া ঠিক এই জায়গার মধ্যে মিলিত হয়েছিলেন। এখন আমরা এই পাহাড় থেকে নেমে চলে যাব নামিরা মসজিদের দিকে। ওই পাহাড়ে কিন্তু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবার এসেছিলেন। এই পাহাড়টিকে এক নজর দেখার পর চলে যাচ্ছি আমরা নামিরা মসজিদের দিকে।
এটি সেই মসজিদের নামিরা। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের আগে এই জায়গার মধ্যে তাঁবু গেড়েছিলেন, অবস্থান করেছিলেন। এখানেই তিনি বিদায় হজের প্রথম ভাষণটি দিয়েছিলেন। এই কারণে এই জায়গাটি কিন্তু মুসলিমদের কাছে ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত হয়। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। Thank you for watching.